আসসালামু আলাইকুম, Amina's Daily Life আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম। আজ আমরা রান্না করছি সবার প্রিয় সুস্বাদু এবং ঐতিহ্যবাহী গরুর মাংসের ভুনা। এই মাংসের ভুনা পোলাও, সাদা ভাত, খিচুড়ি এবং পরোটার সাথে দারুণ জমে যায়। তাহলে চলুন আর দেরি না করে মূল রান্না শুরু করা যাক। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিচ্ছি এবং তাতে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা নরম হওয়া পর্যন্ত নেড়েচেড়ে গরম মশলা দিয়ে দেই। আমাদের গরম মশলার মধ্যে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এবং একটি কালো এলাচ। পেঁয়াজের রং যখন সোনালি হয়ে আসে তখন একে একে সব গুঁড়ো মশলা, বাটা মশলা যোগ করব। এখন পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো।
এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন, মশলাটা যত ভালো করে কষাবো রান্নার স্বাদ তত বাড়বে।
এই পর্যায়ে কয়েকটি গোটা কাঁচামরিচ যোগ করে দিচ্ছি। কষাতে কষাতে মরিচগুলো মাংসের সাথে চমৎকারভাবে মিশে যাবে। এখন সামান্য গরম পানি দিয়ে মশলাটি আরেকবার কষিয়ে নিই, এতে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে না। মশলা থেকে যখন সুন্দরভাবে তেল ছেড়ে আসে তখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিই। এখন হাঁড়িতে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রেখে দিব। এই সময়ে মাংস থেকে বেশ অনেকটা পানি বের হবে। আমরা এই পানিতেই মাংসটা প্রায় 20 থেকে 25 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটি কষানো শেষ হলে এটি পুরোপুরি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। খেয়াল রাখবো, রান্নায় গরম পানি ব্যবহার করলে রান্নার স্বাদ অটুট থাকে। এবার ঢাকনা দিয়ে মাঝারি আঁচে মাংসটি পুরোপুরি সেদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব।
আমাদের রান্নাটি প্রায় শেষ। এখন চুলাটা বন্ধ করে দিব। নামানোর ঠিক আগে ভেজে রাখা জিরার গুঁড়ো ছিটিয়ে দিব এবং 2 মিনিট দমে রাখবো। ফিরে আসছি 2 মিনিট পর। তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজার গরুর মাংসের ভুনা। এটি সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি পরোটার সাথে পরিবেশন করুন। আজকে এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।